হ্যালো গাইস, কেমন আছো? তো আমি মা আর জুন এখন ব্রিজে দাঁড়িয়ে আছি, যাব নৈহাটিতে বড় মাকে দর্শন করতে। আর তোমাদের দাদাভাই গেছে টিকিট কাটতে, আমাদের এখানে দাঁড়াতে বলেছে, তাই আমরা দাঁড়িয়ে আছি। এই হ্যাঁ, এটা হলো আমার মা। চলো গিয়ে দেখা হচ্ছে। তো নৈহাটিতে নেমে গেছি এখন। দেখো নৈহাটি মার্কেট দিয়ে যাচ্ছি আর কি বড় মায়ের কাছে। এই যে আমি আর আমার কর্তাবাবু। চলো এবার ডালা নিয়ে নিই পুজোর।
দিলাম না তো।
এই কত টাকা নেবো গো?
না, অল্প।
একশো এক টাকা নেবো। এই যে এই দোকান থেকে আমরা ডালা নিয়ে নিলাম পুজোর। এই যে মার ডালা এটা আর আমার ডালা। এখন যাচ্ছি মায়ের মন্দিরে। চলো চলো গাইস, এখন আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বিশাল লাইন। এই যে দেখো লাইন, দেখো এখন এই লাইনের মধ্যে মা কোথায় যে আছে, মাকে খুঁজে পাচ্ছি না, খুব চিন্তায় আছি। তাই মাকে এখন খুঁজে বেড়াচ্ছি, কোথায় যে ঢুকে গেল বুঝতেও পারছি না। মা তো কোনোদিন আসেও নি, চেনেও না, খুব চিন্তা হচ্ছে কোথায় গেল মা। শেষ অবধি মাকে খুঁজে পেয়েছি। এই যে মা, ওরে বাবা রে, লাইনটা দেখো খালি, লাইন মানে প্রায় কাকিনাড়া শ্যামনগরের কাছে চলে এসেছি। এখন এই লাইন অতিক্রম করে বড় মা কৃপা করলে অবশ্যই তাকে দর্শন করে যাব। যাই হোক, অবশেষে একজন দাদাকে ফিট করে আমরা মন্দিরে ঢোকবার চেষ্টা করছি। আচ্ছা, তোমাদের দাদা ভাইয়ের পরিচিত একজন। দেখি মায়ের কৃপা থাকলে অবশ্যই মায়ের দর্শন পাবো, সেই আশাতেই যাচ্ছি। তো চলো, ওদিকে আসছে জুন আর মা। তো চলো এবার ঢুকছি।
ওনার হাতে ডালা দিতে হবে, বুঝেছো?
এগোতে হবে, ঠেলে ঠেলে এগোতে হবে। জোন, ঠেলে ঠেলে এগোতে হবে, ও বসে থাকলে হবে না।
এখানে সবাই যে যা মানসিক করে এখানে আর কি বেঁধে যায়, বেঁধে যার যার মনস মনের ইচ্ছা বলে যায় মার কাছে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ। আর এইখান দিয়ে এইখান দিয়ে আমরা বেরোলাম পুজো দিয়ে। দেখো কেমন ভিড়টা হয়েছে, দেখো মায়ের দর্শন পাওয়া মুখের কথা না। যাই হোক, কাতারে কাতারে লোক দেখতেই পাচ্ছ, বড় মায়ের কাছে সব পুজো দিতে এসছে। এখন আমি যাচ্ছি হচ্ছে যেখান থেকে আর কি পুজোর বাটা নিয়েছিলাম সেই দোকানে। ওখানে সব জুতো টুতো রাখা আছে, ওখান থেকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, দেখি একটু ওই দোকানে যাব। দেখি আমাদের জুতোগুলো, চলো এখানে না, ওই যে জুতো
আমি আর ঘুরতে তোমাকে বলছি না,
এইগুলো দিয়ে দেয় যে নাও। আচ্ছা, প্রসাদ দিয়ে দেবেন উনি, দিয়ে দেবেন উনি।
সোজা লাইনের লাস্টে গেছি।
পড়ো পড়ো পড়ো। হ্যাঁ, আমার এত আমি ভাবছি কোথায় চলে গেল মা।
না গো, বাবা খুব জাগ্রত। আমি ওষুধ খেয়েছি, আমার মাথার যন্ত্রণা কোথায় চলে গেল?
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিনাথ, আচ্ছা।
ত্রিনাথ।
দেখো ত্রিনাথ বাবার মন্দির একদমই এই যে এখান থেকে আমরা পুজো নিয়েছি, তার ঠিক পাশেই রয়েছে। খুব এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, ট্রেন ধরবো, তো একটু চাটা খাবো আর কি। চল স্টেশনে পৌঁছে গেছি।
Of passengers, train number one
ওই যে শীত করছে, দাদা জ্যাকেট পরছে, জোন এখন বাবাকে পটাচ্ছে আর কি, কিছু খাওয়াও।
five up Sealdah Kalyani Simanta local is arriving on platform number three.
আর মা এখানে হাঁপিয়ে গেছে। এখন আমরা ট্রেন আসার অপেক্ষায় দাঁড়িয়ে আছি স্টেশনে।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन एक तीन तीन पाँच आठ শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকাল প্ল্যাটফর্ম क्रमांक तीन।
তো বন্ধুরা খুব ভালোভাবে বড় মায়ের দর্শন করলাম। যাই হোক, এই যে কপালে লেখা রয়েছে জয় বড় মা। দেখো গাইস, এরা সবাই চপ কিনে খাচ্ছে, আমাকে দিচ্ছে না, দেখেছো? এদিকে দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এরা খাচ্ছে, দেখেছো?
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর তিন এক নয় দুই তিন আট শিয়ালদা গেদে লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আমাকে কেউ অফার করছে না। আমি এবার ছিনিয়ে খাবো, দাও। যাই হোক, কি আর কি মারলাম, ঠিক আছে? সবার জন্যই আমার বর chop কিনে এনেছে, তো হাতের মধ্যে রেখে দিয়েছিল, মজা করছিল।
For kind attention of passengers, train number three one nine two three up Sealdah Gede local is arriving on platform number three.
দাও Lanka, লঙ্কা দিয়েছে। লঙ্কা খাওয়া বারণ, তবু আমার লজ্জা বলতে কিছু নেই, লঙ্কা লাগবে।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन एक नौ दो तीन आठ शियालदा गेदे लोकल प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है।
তো চলো চপটা খাই। হুম, ঠান্ডা গো, দারুণ।